প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ বাইশে জুন দু হাজার পঁচিশ এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর এবং আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আবহাওয়া সারা দেশ জুড়ে কীরকম থাকতে পারে এবং পরবর্তী সময়ে বৃষ্টিপাত বা ঘূর্ণাবর্তের কোনো খবর রয়েছে কিনা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। আপনি কোথা থেকে দেখছেন আমাদের অবশ্যই কমেন্ট করে জানান, সেখানকার আবহাওয়ার বিশেষ পরিস্থিতি থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এই মুহূর্তে যা খবর পাওয়া যাচ্ছে, মৌসুমী বায়ু বাংলাদেশের ওপরে মোটামুটিভাবে সক্রিয় রয়েছে। উত্তর বঙ্গোপসাগরেও মাঝারি অবস্থায় সক্রিয়তা দেখাচ্ছে। মৌসুমী বায়ুর প্রভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে বেশিরভাগ জায়গায় রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের। এছাড়া রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে, দমকা হাওয়া, বিদ্যুৎ চমকানো এবং বজ্রসহ। এছাড়া তাপমাত্রা যা দেখা যাচ্ছে কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনে, অর্থাৎ বৃষ্টিপাতের যে প্রবণতা সেটা কিছুটা কমেছে, তাই তাপমাত্রা একটু বৃদ্ধি পাবে। আগামীকাল তেইশ তারিখ, তেইশ তারিখেও একই রকম পরিস্থিতি থাকছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত বিভাগের অধিকাংশ জায়গাতেই মাঝারি ধরনের বৃষ্টি, মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে। ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়াও চব্বিশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের এই প্রবণতা বজায় থাকবে সারা দেশ জুড়ে এবং আগামী পাঁচ দিনের মধ্যে অর্থাৎ আজ বাইশ তারিখ সাতাশ তারিখ পর্যন্ত যা পরিস্থিতি দেখা যাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে। পূর্বাভাস অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হয়েছে, যেমন চট্টগ্রাম এর চট্টগ্রামের হাতিয়া, সীতাকুণ্ড, সন্দ্বীপ, কক্সবাজার, ফেনী, মাইজদি কোর্ট এবং এদিকটায় যা দেখা যাচ্ছে টেকনাফ, কুতুবদিয়া, আমবাগান এবং বান্দারবান ও রামগতিতে কিছুটা বৃষ্টিপাত হয়েছে। অতি ভারী বৃষ্টিপাত হাতিয়াতে হয়েছে। এছাড়া টেকনাফেও কিন্তু প্রায় একাশি মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে। তো আগামী চব্বিশ ঘন্টা আমরা দেখে নেব এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় কীরকম থাকতে পারে। স্যাটেলাইট মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে যে গভীর সঞ্চারণশীল মেঘমালা কিন্তু বাংলাদেশের বিশেষ করে রংপুর বিভাগে অবস্থান করছে এবং এছাড়া ময়মনসিংহ বিভাগের আশেপাশেও রাডার ছবি থেকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিকটায় সিলেটের আশেপাশে মৌলভীবাজার এবং তার আশেপাশে ঘন মেঘের সঞ্চার হয়েছে। এদিকে বরিশাল ও খুলনা বিভাগের বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাতও দেখা যাচ্ছে এবং ঘন মেঘের কিন্তু সঞ্চার হয়েছে। তো যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, বরিশাল ও খুলনা, এদিকে চট্টগ্রাম বিভাগের কিছুটা এবং সিলেট বিভাগের মৌলভীবাজার এবং তার আশেপাশে আজ মধ্যরাত থেকে ভোরের মধ্যে দেখা যাচ্ছে স্যাটেলাইট মানচিত্র অনুযায়ী।
এছাড়া আমরা যদি রাডার ছবি দেখে নেই এবং ইউরোপিয়ান ওয়েদার মডেলের যে পূর্বাভাস রয়েছে সেখান থেকে যদি আমরা দেখে নেই, আজ ভোর থেকে সকালের মধ্যে খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় লোহাগাড়া, যশোর, খুলনা এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত, গোপীনাথপুর, অভয়নগর, শ্রীকান্তপুর, শ্যামনগর, এছাড়া যশোর, কোটচাঁদপুর, দামোহদা, আলমডাঙ্গা এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ ভোর থেকে সকালের মধ্যে। বিশ্বম্ভরপুর, ফেনেরবাগ, চটকবাজার এই তিনটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময় যদি দেখা যায় আজ আটটা থেকে সকাল আটটা থেকে দুপুর সকাল এগারোটার মধ্যে শৈলকুপা, ফরিদপুর এর আশেপাশে ভারী বৃষ্টিপাত, বালিয়াকান্দি, মাগুরাতে ভারী বৃষ্টিপাত, মুকসুদপুর, নারাইল, যশোর, অভয়নগরে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং খুলনা, বাগেরহাট, মোংলা, শ্রীকান্তপুর, টুঙ্গিপাড়া এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের পীরগঞ্জ, রংপুর, পীরগঞ্জ, চিলমারি, রংপুর এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে বৃষ্টিপাত দিনের বেলা খুলনা বিভাগ, বরিশাল বিভাগে বজ্রপাত সহ হতে পারে, সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগেও বিকেল থেকে দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রাখছে প্রায় সমস্ত জেলাতেই। বিকেলের দিকে যদি দেখা যায় রংপুর বিভাগে বজ্রপাতের সম্ভাবনা থাকছে, বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাত। রাজশাহী বিভাগেও হালকা মাঝারি বৃষ্টিপাত, খুলনা বিভাগে এবং বরিশাল বিভাগেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকাতেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রামেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। রাতের দিকটা যদি দেখা যায় রাত আটটা থেকে এগারোটার বারোটার মধ্যে সিলেট, ময়মনসিংহ বিভাগে ভারী বৃষ্টিপাত, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগে বড়লেখা, চারখাই, জকিগঞ্জ, জয়ন্তিয়াপুর, সিলেট, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, জগন্নাথপুর, ছটকবাজার, ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুর, বিশ্বম্ভরপুর, ফেনেরবাগ, কেন্দুয়া, ইতনা এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের দু এক জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। ঘোড়াঘাট এদিকটায়, রংপুর, বিরামপুর এবং রংপুর, সৈয়দপুর এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের খুলনাতেই মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ রাতের দিকে। এছাড়া মধ্যরাত থেকে ভোরের মধ্যে যদি দেখা যায় তাহলে রাজশাহী বিভাগে বজ্রসহ বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে। এছাড়া রংপুর বিভাগের এদিকে ভুরুঙ্গামারী, লালমনিরহাট এই এই সমস্ত জেলাতে এবং এদিকে রংপুর, চিলমারি, পীরগঞ্জের আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের সিলেট, জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ, চরখাই, বড়লেখা, ছটক বাজার এবং বিশ্ব ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুর, ফেনেরবাগ, কেন্দুয়াতে আর মধ্যরাত থেকে ভোরের মধ্যে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে আগামীকাল ভোরের দিকে কিন্তু এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ সহ ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, এদিকে মদন, কিশোরগঞ্জ, ফুলপুর, নালিতাবাড়ি, বাহাদুরাবাদ, জামালপুর, সরিষাবাড়ি এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত। এছাড়া রাজশাহী বিভাগের নবাবগঞ্জ, এদিকটায় গোমস্তপুর, মোহনপুর, রাজশাহী এবং পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘিতে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো দর্শক, এই ছিল আগামী চব্বিশ ঘন্টার। আগামীকাল কিন্তু ভোরের দিকে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী এই সমস্ত বিভাগে ভারী বৃষ্টিপাত চলবে। এই ছিল আগামী চব্বিশ ঘন্টার বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। এবং পরবর্তী সময়ে আগামীকাল যদি দেখা যায় বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু সারা দেশ জুড়ে বিভিন্ন বিভাগে সমস্ত জেলাতেই অল্প বিস্তর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেশের উত্তর দিকের বিভাগগুলিতে সিলেট, ময়মনসিংহ, রংপুর এই সমস্ত জায়গায় এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আগামী চব্বিশ ঘন্টা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো দর্শক, এই ছিল আপাতত আবহাওয়ার খবর। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।